আপনি মূলত গান বা রিংটোন সেট করেছেন, আপনাকে কেউ কল দিলে সে গান শুনতে পায়, তো এটা আপনারা কীভাবে ডিলিট করবেন? তো ডিলিট করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর এখানে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন, সেই প্রোফাইলের উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে যে সেটিংস নামে অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাংশন নামে একটি অপশন, সেই ফাংশন অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো ফাংশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন নামে একটি অপশন, এই কলার টিউন অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো কলার টিউন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু ইমুতে রিংটোন বা গান সেট করেছেন, যে আপনাকে যে কল দেয় সে শুনতে পায়। তো আপনি যে গানটি সেট করেছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনি এটি কীভাবে ডিলিট করবেন? ডিলিট করার জন্য আপনি এই যে কর্নারে একটি ডিলিট আইকন দেখতে পাচ্ছেন, সেই ডিলিট আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখান থেকে আপনি এই যে ডিলিট অপশন, সেই ডিলিট অপশন আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখন দেখুন আমার কলার টিউন বা রিংটোন কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখন আমাকে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু সে গান শুনতে পারবে না। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।